কোথায় কোথায় বাংলা চার।
শত্রুরে বলি হবেই ধূলি।
মঞ্চে উপবিষ্ট হয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
একটু সামান্য উঁকি দিই, মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উঁকি দিই, ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
চোখ দিয়ে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে। হওয়ার পরে ওই দেখে আমি আর মাথা কোনো আমি ই রাখতেছি না। ও শুধু আমাকে বললো যে আম্মু আমাকে মাফ করে দিও।
কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না। হয়তোবা নিজের ম্যানেজ করে নিতেছি, কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন, কি কারণে হঠাৎ, মানে মাঝে মধ্যে আমার মনে হয়।
মনে হয় কি যে মা আমার তো দিনটা চব্বিশ ঘন্টায় অন্ধকারের ভিতরে কাটায়।
জনগণের রাষ্ট্রকে আমরা যেন আবার জনগণের কাছে ফিরিয়ে দিতে পারি। জুলাই।
জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম। আজকে দেশের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতির মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশাল নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রবর্তনের পথ সুগম হয়।
এবং যেহেতু আশির দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে গণ অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের বাংলাদেশের জনগণ সুশাসন প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং সেহেতু বাংলাদেশের জনগণ অভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো। জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম। আল্লাহ সকলের মঙ্গল সকলের জন্য মঙ্গল দান করুন, জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধীবৃন্দ, ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ শেষ হলো। রাজনৈতিক নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ। মাননীয়।
বাংলা কি তোর বাপদাদা? এই কোথায় কোথায় বাংলা চার? এই দিল্লি না ঢাকা? এই দিল্লি না ঢাকা? গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ধন্যবাদ সকলকে।
আপনারা প্রত্যেকে বাংলাদেশের তারুণ্য, big salute to all of you. একটু দায়িত্বশীল
আছেন। আমরা সকাল থেকে শুরু করে এখন অবধি কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সম্মুখীন হইনি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে। আপনাদের আরেকটু আন্তরিক অনুরোধ।
একটু শান্ত হই। আমরা আবার রাজপথে মরে যাব, কত বাবা মার ছিল শেষ স্বপ্ন, জুলাই ভিজেছে আমার মেয়ের রক্তে, স্লোগান দিয়েই নাইমা মরেছে ঘরে, স্বর্গের ছাদে খেলা করে দিয়া। সব জেনে যারা জুলাই বিক্রি করে, সব জেনে যারা জুলাই বিক্রি করে, আমরা এ মাটির নাম এখনো বাংলাদেশ, কেননা আমরা এখনো বাংলাদেশ, কেননা এখনো মরেনি বাংলাদেশ, এখানে আমরা সবাই বাংলাদেশ।